হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এসেছি আত্রাই আহসানগঞ্জ স্টেশনে, যেখানে বর্তমানে একটি গুরুত্বপূর্ণ দাবিতে মানববন্ধন চলছে। আপনারা দেখতে পাচ্ছেন, ব্রিটিশ আমল থেকে সচল থাকা সত্ত্বেও এই স্টেশনটি আজও কতটা অবহেলিত। এর চিত্র দেখলেই বোঝা যায় এটি যেন সময়ের স্রোতে পিছিয়ে থাকা এক স্টেশন। প্ল্যাটফর্মটি এখনো সেই আদিযুগের ইটের তৈরি, আধুনিকতার কোনো ছোঁয়াই এখানে নেই। সবচেয়ে দুঃখজনক হলো যাত্রী ছাউনির যে টিনটি, সেটিও ভেঙে চুরে বেহাল অবস্থা। যাত্রীদের বসারও ভালো ব্যবস্থা নেই। অনেকে বাধ্য হয়ে ভাঙাচুরা জায়গায় বসে অপেক্ষা করছেন। বর্ষা মৌসুমে এখানকার ভোগান্তি আরো বাড়ে, যখন বৃষ্টির কারণে যাত্রীরা ঠিকমতো দাঁড়াতেও পারে না। আমাদের আত্রাইবাসীর মূল দাবি স্পষ্ট ও জোরালো। এক, ঢাকাগামী সকল ট্রেনকে এই স্টেশনে অবশ্যই স্টপেজ দিতে হবে। এই ঐতিহ্যবাহী প্ল্যাটফর্মটিকে অবিলম্বে আধুনিকায়ন করতে হবে এবং যাত্রীদের জন্য পর্যাপ্ত সিট ও সুযোগের সুযোগ সুবিধা নিশ্চিত করতে হবে। বর্তমান যে দুটি ট্রেন এখানে থামে, সেগুলোতে পর্যাপ্ত সিট না থাকায় যাত্রীদের চরম ভোগান্তি পোহাতে হয়। এই সমস্যাগুলো দ্রুত সমাধান হওয়া দরকার। সেই জন্যই আজকের এই মানববন্ধন, যেন ঢাকাগামী সকল ট্রেন এখানে থামে এবং এই স্টেশনে আধুনিকায়নের সুযোগ সম্পন্ন হয়। এই দাবি নিয়েই আমরা যখন লাল পতাকা হাতে দাঁড়িয়েছিলাম, তখন ট্রেনের চালকের আন্তরিকতা সত্যি প্রশংসনীয়। ট্রেনটি থামিয়ে দেন এবং আমাদের সাথে কথা বলেন। উৎসুক জনতাও খুশি হয় ট্রেনটি থেমে যাওয়াতে। এই মানববন্ধনটি একটি ঐক্যবদ্ধ জনদাবির প্রতিফলন। জামায়াতে ইসলামের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয়। তাদেরই উদ্যোগে আজকের এই কর্মসূচি চলছে। মানববন্ধনের বক্তব্য রাখেন জামায়াতে ইসলামের আত্রাই রানীনগর ছয় আসনের এমপি পদপ্রার্থী জনাব খবিরুল ইসলাম। বিশেষভাবে অনুরোধ, ভিডিওটি আপনারা শেয়ার করবেন, যেন আমাদের এই জোরালো দাবি আরো দূর দূরান্তে পৌঁছে যায়। মানুষ আমাদের অব্যবস্থাপনার কথা জানতে পারে যে এখানে ব্রিটিশ আমল থেকে এই স্টেশনটি থাকা সত্ত্বেও ঢাকাগামী ট্রেন থামে না। ঠিক এর পাশাপাশি যাত্রীদের জন্য আধুনিকায়ন করতে হবে এই স্টেশনটিকে। প্ল্যাটফর্মটিতে এখনো ভাঙাচুরা অবস্থায় থাকার কারণে যাত্রীদের উঠানামা করতে যেমন অসুবিধা হয়, ঠিক এখানে ট্রেন না দাঁড়ানোর কারণে যাত্রীরা ঢাকা পথে বা দেশের বিভিন্ন পথে যেতে পারে না।
সম্মানিত আত্রাইবাসী, আমাদের এই প্রাণের দাবি, প্রাণের দাবি মানতে হবে। আত্রাইবাসীর দাবি মানতে হবে। রেল উপদেষ্টাকে বলে যেতে চাই, এক সপ্তাহের মধ্যে আমাদের এই চিলাহাটি এক্সপ্রেসকে টপিস নিশ্চিত করতে হবে, নইলে আমরা বৃহত্তর কর্মসূচি দেব, রেলওয়েকে অবরোধ করে দেব।
জনগণের এই দাবি মেনে যাবেন কোথায়? আমরা মানুষের কল্যাণে আজকের এই মানববন্ধন করেছি। বাসীর দাবি আমাদের এই কর্মসূচি মানতে হবে। চিলাহাটি সহ সকলকে মানতে হবে।
তো আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করছি বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।